এই অবস্থায় সুষ্ঠ নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠ নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার আদায় করে এবং সুষ্ঠ নির্বাচনও আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়ব কার্যত দুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে ওদের মধ্যে চামড়া পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় এসেছিলেন জীবন্ত শহীদকে দেখার সম্মানিত ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাক ইসলামী তার জনগণের সুখে ঢুকে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি অনুগত দাবি আদায়ের জন্য ঘরে বাইরে লড়াই করেছে দেশের জনগণের বুটের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসনায় জামাত ইসলামের তৎকালীন আমিন জনাব অধ্যাপক গুলাম আজম রাহিম আল্লাহ সর্বপ্রথম এই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা আস্তাব উপস্থাপন করেছে যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল অপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে ফোন করা হয়েছে দুই দুইজন আমিত দুইজন নায়বে আমির দুইজন একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারেই মাথা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের বুক থেকে সিংয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে সহিত আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্যে ওয়াচ করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা যা গান ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত যা থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন যার জাতিকে নতুন করে পড়তে থাকেন এই কার থেকে বের আসার উপায় কি সাড়ে বনেরো বৎসর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছি না তারা অনেক মানুষকে আমার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ইসলাম বলেছেন রাখে আল্লাহ কিন্তু আরেকটা তিনি বলেন নাই ঘরে আল্লাহ ছাড়েছে আল্লাহ সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার চম্বল থেকে কেউ বাঁচে না মহান মাবুদের দরবারে হাজার সুপ্রিয়া সম্মানিত নে অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বার বার লুটিয়ে পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক্রাঙ্গালিকে তারা পরোয়া করেন নাই কোন লোক লালসার দিকে ফিরে থাকেননি হুমকি দমকিকে পাত্তাই দেন বরঞ্চ ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলানা মিথ্যা আর যারা আজারুল ইসলাম ভাই মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চিত একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোন আফসোস নাই কোন আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছে আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালা দরবারে আরো সরি হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশিয়ে দাও অবগত হামজা রাদিয়াল্লাহু তাআলা নূরের মিশলে কলমি হিসাবে কমন করো আশরের দিন হযরত হামজা আল্লাহ তাআলা নূ তার নেতৃত্বের মিশলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভায়েরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছেন দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে দেওয়া এই কাজের জন্য বিধান করতে সেই করছি বিষয় এই যে আবু শাহাদতের জীবন বাজে রেখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা করলে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোনো না কোনো এলাকায় আমরা কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতের উপরে আমি এই ধাবা দেখছি মানুষের জীবনের উপরে এই ধাবা দেখছি জনগণের সম্পদের উপরে এই ধাবা দেখছি এমনকি দিশাহারা হয়ে তারা তো কোনো থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা লোক করে না